আমেরিকার পক্ষ থেকে এক সরষে পরিমাণ হুমকি আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা এক একটি ক্যান্টনমেন্টে পরিণত হয়ে যাবে। মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার, এই স্লোগানকে লালন করে বাংলার আলেম ওলামা, পীর মাশায়েখগণ রাজপথে নেমে আসবে। বাংলার বীর সন্তান সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের স্বাধীনতা রক্ষায় ইসলামপন্থীগণ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের সামনে দাঁড়াবার মতো কোনো অপশক্তি পৃথিবীতে না। আমি আমার প্রত্যেকটা বক্তব্য এনএসআই, ডিজিএফআই, এসবি, dsb তারা রেকর্ড করে এবং সরকারের ঊর্ধ্ব মহল পর্যন্ত পৌঁছায়। সেজন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আজিমুশশান মহাসম্মেলন থেকে দেশের যারা অভিভাবক, গার্ডিয়ান, তাদেরকে আমার পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অখণ্ড রাখতে হলে, অক্ষুণ্ণ রাখতে হলে বিজাতিদের আগ্রাসন থেকে বাংলাদেশে ইসলামপন্থীদের কোনো বিকল্প না। সবাই তো মাথা বিক্রি করছে, কেউ চায়নার কাছে, কেউ ভারতের কাছে। ভারত কিছুই না, এটা থার্ড ক্লাস, এটা আমেরিকার গোমস্তা। মানে কেউ চায়নার কাছে, কেউ রাশিয়ার কাছে, কেউ আমেরিকার কাছে, ঠিক কিনা? ক্ষমতায় যারাই আসুক, বিদেশিদের স্বার্থ রক্ষা করতে হবে। বিদেশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাছে মাথা বিক্রি করে নেয় শুধুমাত্র ইসলামপন্থীগণ। অতএব তাদের কাছেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবচেয়ে নিরাপদ। তাদের বাদ দিয়ে আগামীর বাংলাদেশ কল্পনা করা যায় না। সরকারকে বলবো, আলেমদের সাথে দূরত্ব কমাতে হবে, মজলুম আলেমদেরকে ছেড়ে দেবার চেষ্টা করতে হবে, ঠিক কিনা? ওলামা একরামের সাথে সুসম্পর্ক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বার্মা আমাদেরকে গুতা দেয়। বার্মা, আরে এ বার্মা সারা জীবন স্যান্ডেল বিক্রি করে দেশ চালাইল, বার্মিজ জুতা আমরা কিনতাম, আর পচা বড়ইয়ের আচার। সে বার্মা নাকি এখন মিসাইল পেয়েছে হাতে, কিছু ভাঙ্গা চোরা লক্কর জক্কর বোমারু বিমানও আছে, এরপর রকেট লঞ্চারও আছে কিছু। মনে রাখবেন, আমরা ভীত নই।
সুস্পষ্ট অক্ষরে বলে দিবার চাই, কোটি কোটি মুসলমানের বাংলাদেশে এই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বে যদি হিন্দুস্তানের পক্ষ থেকে, বার্মার পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে এক সরষে পরিমাণ হুমকি আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা এক একটি ক্যান্টনমেন্টে পরিণত হয়ে যাবে। মাসলাক যার যার, দিন ইসলাম সবার, এই স্লোগানকে লালন করে বাংলার আলেম ওলামা পীর মাশায়েখগণ রাজপথে নেমে আসবে। বাংলার বীর সন্তান সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের স্বাধীনতা রক্ষায় ইসলামপন্থীগণ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তাদের সামনে দাঁড়াবার মতো কোনো অপশক্তি পৃথিবীতে না। অতএব দেশের অভিভাবকদেরকে অবশ্যই ইসলামপন্থীদের সাথে রাখলেই স্বাধীনতা টিকাতে পারবে, নতুবা স্বাধীনতা বিপন্ন হতে পারে। ঠিক কিনা? আমি বলবো, ইসলামপন্থীদের কাছে দেশের স্বাধীনতা নিরাপদ। তাদের নেতৃত্বেই, তাদেরকে সাথে নিলেই ক্ষমতায় থাকা যাবে, তাদেরকে বাদ দিলে ক্ষমতায় থাকা যাবে না, দেশও ঠিক থাকবে না। ইসলামপন্থীরাই প্রকৃত দেশপ্রেমিক, কারণ অন্যদের চেতনা, স্বাধীনতার চেতনা হচ্ছে সংস্কৃতি, আর আমাদের বাংলাদেশে ইসলামপন্থীদের স্বাধীনতার চেতনা ইসলাম ও মুসলমান। তাদের চিন্তা ইসলাম ও মুসলমানের স্বার্থ ঠিক রাখতে হলে দেশকে স্বাধীন রাখতে হবে। সেজন্য দেশের স্বাধীনতায় আমার বীর বাংলার বীর সেনাবাহিনী যখন ব্যারাক থেকে যদি বের হয়, আলেম ওলামা কোমরে রুমাল পেঁচিয়ে তসবি হাতে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক সমস্ত দাবি আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্যে সকল মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হবার আহ্বান করছে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। মাসলাক যার যার, দিন ইসলাম সবার, এই স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে। দুর্বার দুর্জয় মুসলমানের বিজয় অত্যাসন্ন, সে বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাকবীর! ইসলামের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।